আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শিক্ষক এবং প্রিয় মাদ্রাসার বন্ধুরা, এই প্রিয় প্রতিষ্ঠানে আমাদের জীবনের যাত্রা শুরু হয়েছিল। আজকে যে জ্ঞান, মূল্যবোধ এবং চরিত্র গঠনের শিক্ষা আমরা পেয়েছি।
করার জন্য সবচেয়ে বড় সম্পদ। আসুন আমরা প্রতিজ্ঞা করি, এখান থেকে পাওয়া জ্ঞানকে সঠিক পথে ব্যবহার করি এবং সবসময় আমাদের প্রিয় মাদ্রাসার সুনাম অক্ষুণ্ণ রাখব। জীবনের যাত্রা যত দূর আপনার পৌঁছে যাক, জীবনকে মূল্যহীন করবেন না। এটা হলো বর্ণি দাখিল মাদ্রাসা। বর্ণি দাখিল মাদ্রাসার থেকে যেসব ছাত্র, যেসব ছাত্রীরা এখান থেকে জ্ঞান অর্জন করেছেন, তারা জ্ঞানকে অক্ষুণ্ণ করবেন না। জীবনের সবচেয়ে বড় সম্পদ জ্ঞান।
যে যেখানেই থাকুক, সবাই মাদ্রাসার স্যারদের জন্য দোয়া করবেন, কারণ আপনার জীবনের শুরু যাত্রা পড়ালেখা এখান থেকেই শুরু হয়েছিল।
জীবনের মোড় ঘুরবে আপনার কাছে। আপনি যদি মনে করেন আপনার সন্তানকে লেখাপড়া করে মানুষের মতো মানুষ করাবেন, তাহলে আপনার সন্তানকে বর্ণি দাখিল মাদ্রাসায় ভর্তি করুন। এখান থেকে আপনার সন্তান শিক্ষা উপলব্ধি করে মানুষের মতো মানুষ হবে। শিক্ষা মানুষের মেরুদণ্ড।
আমার খুব মহব্বতের স্যার মোহাম্মদ জাহিদ হাসান, মোহাম্মদ আরিফ স্যার।
আল্লাহ তাআলা প্রত্যেকটা স্যারকে নেক হায়াত দারাজ করুক, দোয়া করি।